Hello everyone, welcome back to my channel Akash Papri.
অভিভাবকহীন সভায়, গার্জিয়ানহীন সভায় বক্তব্য রাখতে আমার ভীষণ কষ্ট হচ্ছে।
সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা ভিডিও। আর তোমাদেরকে বলছি যে বিকেল থেকেই মোটামুটি হচ্ছে ভিডিও শ্যুট শুরু। তো আজকেও এখন বাজে হচ্ছে পাঁচটা ছেচল্লিশ, তো সন্ধ্যা হতে চললো, এখন থেকে ভিডিও শুরু করলাম।
তবু
আর প্রতিটা দিনই যাচ্ছে কাজের মধ্যে।
আপনাদের সামনে দু চার কথা বলার জন্য
আমি যেদিন থেকে সোনামাকে নিয়ে এসেছি তখন থেকেই গোছগাছ করা শুরু হচ্ছে ঠিকঠাকভাবে থাকার জন্য, এখনও পর্যন্ত কন্টিনিউ চলেই যাচ্ছে।
আমি দণ্ডায়মান হয়েছি। আমি দোয়া করি
অনেক দিন তো হতে চললো, তাই না? এখনও কিছুদিন সময় লাগবে সব কিছু ঠিকঠাক হতে।
মহান স্রষ্টার কাছে উনি যেখানেই থাক,
চেষ্টা করা হচ্ছে, অনেক দূর এগিয়ে গেছে।
যেমন অবস্থায় থাক,
আর কাজের মধ্যেও অনেক সমস্যাও চলে আসছে, তার মধ্যে অনেক সমস্যাই এসছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
ওনার আত্মার শান্তি কামনা করছি আমরা সবাই।
আর যাই হোক, তোমাদেরকে এখন একটু দেখাবো আমাদের যে বা সামনে যেই ছাউনিটা দেওয়া হয়েছে, শুধুমাত্র ওপরে চালটাই দেওয়া হবে সেটাই কিন্তু ডিসিশন হয়েছিল, কিন্তু পরে ডিসিশনটা চেঞ্জ করে পুরো একটু ঘেরাও করে নেওয়া হয়েছে।
আর এইটুকু সঙ্গে সঙ্গে বলি, আমরা যতদিন বেঁচে থাকবো গোবিন্দ মণ্ডল,
তবে দেখতে ভালোই লাগছে, এটাকে আরও সুন্দর করা হবে, আরও সুন্দর লাগবে দেখতে।
তোমাকে আমরা রোজ আদর করব।
সেটা আমরা আস্তে আস্তে সাজাবো, আস্তে আস্তে করবো।
সত্যি
সোনামা এখন অনেক ছোট, আমরা সবাই অনেক ক্লান্ত, ওগুলো আস্তে আস্তে করবো।
আমরা একটা তেরো সাহসী, সাবলীল, ভদ্র, অসাম্প্রদায়িক
পরে তো তোমরা সবকিছুই দেখতে পাবে ভিডিওতে। আপাতত আজকে যে মানে এখন যে কাজটা হয়েছে কমপ্লিট, তোমাদেরকে সেটাই একটু শেয়ার করছি, চলো। এই যে প্রথমে তো এখন তোমরা আর দোকান ঘরটা দেখতে পাচ্ছ না, দোকান ঘরটা এই ঘরটার ঠিক পিছনে রয়েছে। আর এখন যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ এটাই তৈরি করা হয়েছে। আমরা প্রথমে শুধু উপরের চালটা করব বলে ভেবেছিলাম, তারপরেও দেখো এরকম করে করে নেওয়া হয়েছে। এটাকে কিন্তু সাজালে গোছালে কালার করলে অনেক সুন্দর লাগবে দেখতে। এই দেখো এই সাইড থেকে শুরু করে এই দিক করে করে। আর এই যে এখানে অনেক ভাঙাচোরা টিন দেখতে পাচ্ছ, কারণ ওপরেও যে দোকান ঘরের চাল ঠিক করা হয়েছে। তোমাদের একটু বড় করে ভালো করে দেখাই, মানে দেখার সুবিধার্থে। এই যে এই ঘরের যে চালটা উপরে ঠিক করা হয়েছে নতুন, তাতে করে অনেক টিন কিন্তু মানে এক্সট্রা বেঁচে গেছিলো, মানে বেঁচে গেছিলো না, এক্সট্রা আর কি যেগুলো ফেলা হয়েছে নষ্ট টিন, সেগুলোর থেকেই কাটিং করে এই ঘরটা কিন্তু করে ফেলা হয়েছে, মানে বেড়ার কাজে ইউজ করে ফেলা হয়েছে। আর এই নতুন টিনও লেগেছে, সবটুকু সেই টিনেই কমপ্লিট হয়নি যদিও। এই দেখো নতুন টিনও কিছুটা লেগেছে, তো এই রকম লাগছে দেখতে। আর এটা হচ্ছে দরজা, একটা গেটও করা হয়েছে। আর ঘরটা কিন্তু পুরো ওপেন রাখা হয়েছে, কোনো ঢাকা ঢোকা খোলা, মানে একদম খোলা রাখা হয়েছে যাতে হাওয়া বাতাস খেলে ভালোভাবে। আর পরে আমরা আস্তে আস্তে এখানে একটা জানালাও কেটে নেব, জানালাও করে নেব। আর এখন কি হয়েছে, গেটটা খোলা রাখার জন্য কিন্তু সহজেই আমরা দরজাটা খুলে রাখতে পারবো, যাতে সারাদিন হাওয়া বাতাস ঘরে খেলে। সোনামা ঘুম ঘুমাচ্ছে এখন। আর এই দেখো এখানে বেগুন গাছ লাগানো ছিল, গাছগুলোকে সব আলাদা জায়গায় লাগাতে হবে, অনেক কিছু করতে হবে একে একে, কিছুই হয়নি। এই জায়গাটা উঁচু করতে হবে। তোমার দাদাভাই তো বললো দেখো তুমি আস্তে আস্তে অপেক্ষা করো, আমি সব কিছু অনেক সুন্দর করে দেবো, ঠিক ঠিকঠাক করব।
শ্রদ্ধেয় দাদা বিশ্বাস মহাশয়, কিছুক্ষণ আগে আমাদের মাঝখানে এসে হাজির যুব
খুব সুন্দর লাগছে, বেশ একটু নতুনত্ব লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আর আমাদের ঘরের যে জানালাটা, সেখানে নেটটা ভেঙে গেছিল, সেখানেও নেটটা লাগানো হয়েছে, যেহেতু একবারে কাজটা করা হলো। এই দেখো, এই হচ্ছে আমার ঘরের জানালা। আমাদের কি তোমরা মিস করছো তো আগের ঘরটা, আগের দিনের ব্লগগুলো এই ঘরেই ঠিক হতো। আমি তো অনেক মিস করছি এই ঘরটার সামনে এসে ব্লগ করার সঙ্গে সঙ্গেই মনে পড়ে গেল, এখানটায় এসেই সবসময় আমরা করতাম। চলো তোমাদের দেখাই। এই যে সেই ঘরটা, এই ঘরের মধ্যে এখন ইয়ে আছে কিনা, লাইটটা মনে হয় নেই এখন। এই দেখো সব কিছুই দেখতে পাচ্ছ, আগে যেগুলো ছিল রয়েছে অনেক কিছু। এই যে আলমারি, এই যে শোকেস, কোনো জিনিস নেওয়া নেই, সব কিছু এখানেই রয়েছে। আর এই ঘরেও কিন্তু একটা বিছানা মানে রেডি করা হবে এখানটা করে সেম, কারণ আমরা এ ঘরেও থাকবো। একটু দূরত্বটা হয়ে যায়, মানে অনেকটা লম্বা জায়গাটা মিডিলে আর কি এই ঘরটা থাকার জন্য পিছনের ঘরটা আর বাড়ির ভিতরটার আর কি একটা ডিস্টেন্স বেশি হয়ে গেছে, সেই কারণে আমরা এই ঘরটাতেও থাকবো। এই ঘরেও চৌকি ঠকি এনে সব রেডি করা হবে, যাতে বিকেলের পর বা অন্যান্য সময় যখন একসঙ্গে থাকাটা প্রয়োজন তখন আমরা এখানটা করে থাকবো, লোকজন কম থাকলে। কারণ যখন এমনটা হবে বাড়ির ভিতরে থাকার প্রয়োজন, সোনামাকে তো তখন এই ঘরটাতে রাখা মুশকিল হয়ে যাবে, যেহেতু ছোট, কেউ যদি না থাকে, থাকলে তো কোনো ব্যাপার না, তো সেই ক্ষেত্রে তখন আমরা ওই ঘরটা থাকতে পারবো। আরও অনেক কাজে লাগবে। ভালো হলো আমাদের স্পেসটা আরও বেড়ে গেল। আমাদের বাড়িতে স্পেসটা খুবই কম ছিল ঘরের, তো সেদিক থেকে অনেকটা জায়গা হয়ে গেল। আমি বারবার দেখছি সোনামা কি নড়াচড়া করছে কিনা, না ও ঘুমাচ্ছে। এখন কটা দিন ধরে সেই স্নান করে দুপুরবেলা, সেই দুপুরে স্নানের পর থেকে একটা লম্বা ঘুম দেয় একদম রাত অবধি। আমি অবশ্যই মাঝে মাঝে ওকে খাওয়াই উঠিয়ে উঠিয়ে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে খাবে, একটু নড়বে চড়বে, টয়লেট করে, পরিষ্কার করে দিয়ে আবার ঘুমিয়ে যায়। তো এখন কিছু একটা খাওয়ার দরকার, খুব খিদে পেয়েছে, দেখি কি খাই।
আবারও সেই চলে এলাম রাত্রিবেলায়, তবে কিন্তু এখন খাওয়া দাওয়া করতেই এসেছি। দেখিয়েছিলাম সেই বিকেলবেলা কিছু খাবো, তো তারপরে অনেকটা গ্যাপ, তখন আর ভিডিও করা হয়নি। রাতে এখন খেতে চলে এসেছি, অনেক বেশি বেজে গেছে, তো সবার খাওয়া হয়ে গেছে। তাই মাকে বললাম যে তুমি এখন থাকো, আর এই সুযোগে আমি আর তোমার দাদাভাই চলে এসেছি ভাত খেতে। আর দেখতেই পেলে মাছের ঝোল রান্না হয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ, আলু আর ঝিঙে দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, আর মাছটা তো খুবই টেস্ট ছিল।
Hello everyone, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই, হ্যাঁ বেলা হয়ে গেছে এখন অনেক, তো যাই হোক, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর দেখতে পাচ্ছ আমি আর পাপড়ি দুজনে বসে রয়েছি ঘরে মেঝেতে। আর আমাদের এই ঘরটা বিশ্বাস করো এতদিন গরমে খুব কষ্ট করেছি, বাট আজকে এসি না চালিয়েও আমরা ভীষণ ভীষণ মানে আরামে বসে রয়েছি, এত ঠান্ডা হয়ে গেছে। প্রথম কথা সাইডে পাকা দেওয়াল, উপরে ফল সিলিং, আর রোদ পড়ার কোনো জায়গাই নেই, কারণ চার সাইড দিয়ে আটকানো রয়েছে। আর ঘরের ভিতরটা প্রচণ্ড ঠান্ডা।
এ দেখো দেখাই, এ দেখো বাইরে, বাইরে তো একটা বোঝা যাচ্ছে না, হয়তো এখানে দরজা রয়েছে। বাইরে দেখো একটা বারান্দা করে দিয়েছি, আর আমার ঘরের ওই পাশে রয়েছে একটা রুম, আর তার সামনে রয়েছে আরেকটা বারান্দা। মানে রোডটা যেরকম ভাবে পড়ে আর কি, রোডটা ধরো এরকম করে এরকম করে এরকম করে আসবে, টোটাল এই সাইডটা দিয়ে আর কি মানে বেড়া দেওয়া রয়েছে। এর জন্য আমরা খুব আরামে বসে রয়েছি এখানে। এসি না চালিয়েও দুপুরবেলা চলছে। আর রাত্রেবেলা একটু চালাতে হয়, না চালালেও হয়। পাপড়ি আর আমার সোনামার লাগে না, আমার লাগে। কিন্তু দেখি সোনামা কি করে, বড় হয়ে কি হয়, ওর কি আমার মতন গরম হয় না পাপড়ির মতন শীতল মানুষ হয়, দেখা যাক। সোনামা, ও সোনামা, সোনামা, এই যে সোনামা, সোনামা কি হবে বড় হয়ে? আমার মতন হবে, গরম সহ্য করতে পারবে না, বলবে পাপা এসি চালাও। আমি আর আমার সোনামা এক সাইডে শুয়ে থাকবো, এসি চালিয়ে, আর পাপড়ি কাঁথা কাঁথে ওই দূরে শুয়ে থাকবে। কি বলছো সোনামা? কিছু একটা বলার চেষ্টা করছে।
হাই, ওকে হাই তুললো।
ও হাই বললো, হাই বললো, ও তোমাদের হাই বললো।
ও হচ্ছে স্নান করিয়ে দিলাম। স্নানের টাইমটাতে মার ঝাল মশলা ছিল হাতে, সেই কারণে আজকে ওর পাপা আর আমি স্নান করিয়েছি। মানে ও ধরেছে, যেটা মা করে রেডি করে এনে দিয়েছে।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম আজকে
তো শিখতে হবে না সবসময় তো সবাই শুধু মানে মা আর আমি ওকে মানে ইয়ে করি, আস্তে আস্তে সবাই অভ্যস্ত হচ্ছে। একদম ছোট তো ওকে বাবাও এখন একটু একটু নিতে পারে, মানে কিছুক্ষণ রাখতে পারে, তারপরে ওর কাকাইও একটু একটু মানে বসে বসে নিতে পারে। তো এইভাবে ছোট বেবিকে সবাই মিলেমিশে একটু রাখলে পরে অনেক সুবিধা হয়। ওর পাপাও নিয়ে আর কি একটু রাখতে পারে।
আমি এখন কোলে রাখতে পারি, টয়লেটও পরিষ্কার করতে পারি, আর খাওয়াতেও পারি। তো এই তিনটে জিনিস পারি আমি, কিন্তু পটিটা এখনো পারি না, শিখতে হবে আস্তে আস্তে। যাই হোক, আর
তাহলে এরপরে নেক্সট পটিটা করলে তোমাকে মানে ট্রাই করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে শিখবা কেমন করে।
তো হুম, তোমাদের তো আমাদের, হ্যাঁ আরেকটা কথা, তোমাদের তো আমাদের ঘরের কিছু দেখানোই হয়নি, দেখাবো, একটু ওয়েট করো, ঠিক দেখাবো।
নেক্সট পটি করলে তোমায় ডাকবো, তোমার একটু ক্লিন করবা।
আমরা এখন খেতে যাব, আমি যাই ওই ঘরে। আজকে আমাদের চিকেন রান্না হয়েছে, আমি এই খাবারটা আমার আর পাপিরটা এই ঘরে নিয়ে আসবো, এখানটা বসে খাবো। বেবি যেহেতু শুয়ে রয়েছে, ওকে শুয়ে দিয়ে আমরা একটু খেয়ে নেবো, ঠিক আছে? আর যদি উঠে যায় তাহলে মা আসবে। যাই হোক, ঠিক আছে, চলো। হ্যাঁ,
আর ওকে তো মানে একটু বেলা হয়ে গেছে, স্নান করিয়ে খাইয়ে দিলাম। আর নিচে বসে আছে, কারণ নিচে বসে স্নান করিয়েছিলাম। তারপরে একটু লোশন লোশন লাগিয়ে দিলাম, ঘুমিয়ে গেছে।
আমার সোনা আমাকে হাসছে নাকি?
স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়। এখন ওকে ওর বিছানা করে শুইয়ে দেবো।
ঠিক আছে, শুয়ে দাও, আমি খাবারটা নিয়ে আসি। দেখো এখানে রান্না হয়েছে মুসুর ডাল, হুম, আর তার সঙ্গে কি রয়েছে? তার সঙ্গে রয়েছে চিকেন। দেখো, ওয়াও, আজকের মাংসটা কিন্তু খুব ভালো, মানে মাংসটা কি খুব তেল তেলে ছিল, তাই না?
হ্যাঁ, সে সবই তো।
হেভি তেল ছিল না মাংসে? হুম। আর এই যে আমার প্লেট রেডি, তো আমাকে এখন খেতে দিয়ে হবে।
বাজে হচ্ছে বিকেল চারটে, আর রেডি হয়ে গেছি এখন, খাওয়া দাওয়া করেছি। আজকে প্রথম প্রায় মাস দেড়েক পর ওর সঙ্গে যাচ্ছি বাইরে আমি।
আর সোনামাকে রেখে যাব, কারণ ও এই টাইমটা ঘুমায়, ওকে এইমাত্র খাওয়ালাম, আর স্নান টান করার পরে ঘুম দেয় সে রাত অবধি হয়ে যায়। তার মাঝেও ওকে মাঝে মাঝে আমি জাস্ট উঠিয়ে ঘুমের মধ্যেই খাওয়াই। তো মা থাকবে ওর কাছে, টয়লেট করেছে কিনা চেঞ্জ করে দেবে, আর ওর জন্য একটু খাবার রেডিও করে রেখে যাবো যাতে ও খাওয়াতে পারে। আর আমরা যত তাড়াতাড়ি পারি চলে আসবো, কারণ আমাকে যেতেই হবে, বিশেষ কিছু প্রয়োজন রয়েছে আমার, যেগুলোতে আমি না গেলে হবে না, কিছু জিনিস কেনার রয়েছে দরকারি। তো মেডিসিনের মেডিসিন শপে যাব, অ্যাপোলো ফার্মেসিতে যাব, তো প্রয়োজনীয় খুব জরুরি কিছু আছে কিনা তো সেগুলো কিনতে যাচ্ছি। আর আজকে অনেক দিন পর একটুখানি নিজেকে একটু সাজালাম আর কি, সাজায় সাজালাম বলতে কি অনেক দিন পর আজকে একটু চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক লাগিয়েছি। এখন যাব, তো চলো যাই। আশা করি উঠবে না, কারণ এই কটা দিন ধরে যা দেখছি ওই টাইমটা করে অনেকটা লম্বা টাইম ঘুম দেয়, কোনো সমস্যা করে না, সে রাত্রেবেলা জাগে, তাছাড়া সারাদিন আর দুপুর থেকে স্নানের পর থেকে সুন্দর ঘুমায়, মাঝে মাঝে জাস্ট একটু ওকে খাওয়ানো আর টয়লেট ইয়ে করে দেওয়া, তো এই আর কি। তো চলো বেরিয়ে পড়ি, চটপট যাবো চটপট চলে আসবো।
চলো যাই চটপট করে, আকাশ আবার একটু মেঘ মেঘ করছে।
এই যে বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য, যখন বাড়ির থেকে বেরোচ্ছি বাইকে উঠবো তখন কেমন যেন লাগছে। একদিকে ভালো লাগছে যে অনেক দিন পর বাইকে করে একটু বাইরে বেরোচ্ছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, আর একদিকে কিছুতেই মন চাইছে না সোনামাকে রেখে যেতে, কেমন যেন একটা টান, কেমন যেন একটা পিছু টান, কেমন যেন একটা লাগছিল। এই অনুভূতিটাই আলাদা, হয়তো সব মারাই এটা অনুভব করেছে যখন বাচ্চা হয় এবং বাচ্চাকে বাড়িতে রেখে বাইরে কোথাও যেতে হয়। আর এটা আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করছি, কারণ আমাকে কাকি বলেছিল, সঞ্চয়িতা কাকি দার্জিলিংয়ের, যে দেখো যখন বেবি হবে তখন দেখবে বাড়িতে ওকে যখন রেখে আসবে তখন শুধু মনে হবে কি করছে কি করবে না করবে, সবসময় বাড়িতেই মনটা পড়ে থাকবে। তো আজকে প্রথমবার সেটা খুব ভালোভাবে ফিল করলাম। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন অ্যাপোলোতে। এখানে এসেছি সোনামার খাবার নিতে, আর আমার জন্য একটা হরলিক্স নিতে হবে। আর এখানে এসে বাইকে এসে চুলটা একটু হালকা হালকা বাঁধা ছিল, খুলে গেছিলো, তাই ভালো করে বেঁধে নিলাম। আর এই যে নান অ্যালেক্সা প্রো, এটাই নিয়ে নিচ্ছি। ঘরে একটা রয়েছে, তবুও আগেই একটা কিনে নিচ্ছি, কারণ তাহলে আবারও যখন শেষ হবে হবে তখন একটা তাড়া থেকে যাবে কেনার, তাই আগেই একটা কিনে রেখে দিচ্ছি। আর নিতে হবে আমার জন্য একটা বেল্ট, তো সেটাই নিয়ে নিলাম। এবার জানি না ঠিক সাইজ নিলাম কিনা।
হয়ে গেছে বেবির খাবার নেওয়ার, আমার বেল্ট নিলাম একটা, আরো কিছু কাজ ছিল। আর বাজারে আজকে প্রচন্ড ভিড়, আরো একটা হরলিক্স কেনার জন্য আসলাম, যেটা পাচ্ছি না, দেখি পাই কিনা।
এই যে আমরা দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে আসার পর সঙ্গে সঙ্গে দেখো কি করছি, তোমাদের দেখাই একটু। আর আমাদের সোনামা তো ঘুমাচ্ছে, চলো তোমাদের দেখাই আমি এখন কি করছি। এ দেখো বাড়ি আসার সঙ্গে সঙ্গে এই যে ইন্ডাকশানে জল ফুটতে দিয়ে দিয়েছি। এরপরে দেবো হচ্ছে দুধ জাল, কারণ পাপড়ির জন্য দুধ জাল দিতে হবে। আর জল ফুটতে দিয়েছি, এটা হচ্ছে আমাদের সোনামার খাবারের জন্য, রাত্রে যদি কখনো সমস্যা হয়। আর এত তাড়াহুড়া একটাই কারণ, কারেন্ট চলে যেতে পারে, এটাই হচ্ছে মেন কারণ, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য আমি এগুলো আগে যে কারেন্ট না থাকলে যে অসুবিধাগুলো হয় তার জন্য যেসব কাজগুলো করা দরকার সেগুলো আগে করে নিচ্ছি। আর তোমাদের তো দেখালাম বেথা গেছিলাম শপিং করতে, চলো এটা হয়ে গেছে। ফ্ল্যাক্স রয়েছে একটা, ফ্ল্যাক্সে ভরে ভরে রাখছি, আর একটু ঠান্ডা হোক তারপরে ভরে রাখছি, ঠিক আছে? চলো।
আমিও আসার সঙ্গে সঙ্গে বাথরুমে থেকে ফ্রেশ হয়ে তারপরে চেঞ্জ করে নিলাম। সোনামাকে এখন খাওয়াবো, যদিও ঘুমাচ্ছে, তাও ওকে উঠে একটুখানি খাওয়াই আগে। আর সব কিছু আগে রেডি করতে হবে, কারণ আকাশে প্রচুর মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, কারেন্ট চলে গেলে পরে যে সমস্যাগুলো হবে সেগুলো আগেই গুছিয়ে রাখতে হবে। কাঁথা টাথা ভাঁজ করে রাখা, জল গরম করে রাখা, আমার দুধটাও জাল দিয়ে রাখবো, কারেন্ট না থাকলে ইন্ডাকশানে জাল দিতে পারবো না, সমস্যা হয়ে যাবে বৃষ্টি চলে আসলে।
আর আমি একটু আসছি এখন।
হ্যাঁ আসো। বাজারে কিছু দরকার ছিল আর কয়েকটা জিনিস কেনার ছিল, যেটার জন্য আমি না গেলে হতো না, তাই গেছিলাম। তোমাদের হয়তো দোকানে দেখিয়েছি ভিডিওতে, আর তাও দেখিয়ে দিচ্ছি। কিনতে গেছিলাম এই যে এই বেল্ট, যেটা আর কি সিজারের পরে ইউজ করতে পারবো। তো এটা আমি অলরেডি পরে নিয়েছি, একদমই কমফোর্টেবল লাগছে, জানি না আমারটা এক্সেল সাইজ নিয়েছে, আমি ওখানে পরেই দেখেছিলাম, তার জন্যই আমাকে মুনমুনদি সাজেশনটা দিয়েছিল যে তুমি অনলাইন থেকে এটা নিও না, এটা একদম দোকানে গিয়ে নেবে। তাই অ্যাপোলোতে গিয়ে আমি এটাকে ইউজ করে দেখেছি কোনটাতে কমফোর্টেবল হচ্ছে আমার, এক্সেল সাইজ না এল সাইজ না এম সাইজ না কি হচ্ছে। তো এক্সেলটা আমার মনে হলো এটা কমফোর্টেবল, তার আগের সাইজগুলো বেশি কষ্ট হচ্ছিল
এটাতে পেন রিলিফ হয়, কোমরে যে শিরদাঁড়ার ব্যথা।
প্রচণ্ড, মানে নর্মালি জানোই তো যারা যারা সিজার হয়েছে তা মানে আর কোমরে ব্যথায় যারা ভুক্তভোগী তারা সবাই জানো যে কতটা কষ্ট। সিজার হওয়ার পরে এখন তো আস্তে আস্তে একটু ঠিক হচ্ছে, মানে শুয়ে পড়লে বেবির জন্য বারবার উঠতে হয়, বিছানায় একবার চিত হয়ে শুয়ে পড়লে সে ওঠাটা যে কতটা কষ্টের। আস্তে আস্তে ওটা একটু ঠিক হয়েছে, অনেকটাই ঠিক হয়েছে। কোমরে যে বসে থাকতে থাকতে ব্যথা হয়, ঝোঁকা যায় না, খুব কষ্ট হয়, তো তার থেকে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায় এই বেল্টটা পরলে। যারা যারা এরকম সিজার পরে আর কি এটা ইউজ করোনি পরে দেখতে পারো, কোমরে ব্যথার জন্য বেশ আরামদায়ক। আর পেটটা যেহেতু ফুলে যায় তো সেটার জন্য হয়তো এটা, সেটার জন্যই এটা। তো দেখা যাক কীরকম কি রেজাল্ট পাই আমি। তো এটা আজকের থেকে ইউজ করা শুরু করলাম।
আর যারা এখনও আমাদের ভিডিও দেখছো, তার সামনেই তাদের সিজারের ডেট রয়েছে, তো সিজার হওয়ার এক মাসের পর তোমরা কিনতে পারো
যে নান অ্যালেক্সা প্রো, তো এটাও নিয়েছি, দেখে নিয়েছো।
নাইন অ্যালেক্সা প্রো।
তো এই জিনিসগুলো কিনেছি, ঠিক আছে।
হুম, এটাই খাওয়াই, এটা ভালো নাকি সবাই বলছিল।
হ্যাঁ, অনেকের কাছ থেকে এই ইয়েটা পেয়েছি যে সব থেকে এটাই বেস্ট।
হুম,
তোমরাও প্রচুর কমেন্ট করেছো, দেখেছি যে এটা তোমাদেরও খাওয়াতে, এটা সিক্স মান্থ অব্দি এটা খাওয়ানো যাবে। আর এরপরে হ্যাঁ
এরপর আবার টু থেকে শুরু হবে। ঠিক আছে চলো। সোনা মা ঘুমাচ্ছে, আমার সন্টু মন্টু মা, আমার সোনা মা ঘুমাচ্ছে এখানে।
খুব দুষ্টু করে, শুইয়ে দিলে পরে উঠে যায়। তোমরা বলো না ঘুমিয়ে গেলে শুইয়ে দেবে, কোলে রাখবে না, শুইয়ে দিলেই উঠে যাচ্ছে।
ওকে এখনই শোয়াবো, এখনই কান্না করবে।
ওই জন্য আবার ঘুমালো, একটু ডিপ হয়নি ঘুমটা, আবার শুইয়ে দেবে।
আমার সোনা মা, ঠিক আছে চলো।